আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেল থেকে প্রতিদিনই আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে কিন্তু আমরা ইফতারির আগ মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়ে যাই। সো সেই অনুষ্ঠানটা আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। সো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজকে যে ৮টা বিভাগের যে ইফতারির সময়সূচি ছিল সেটা কিন্তু অলরেডি আপনার শেষ হয়ে গেছে। প্রতিদিনই কিন্তু আমরা এই ৮ বিভাগের ইফতারির সময়সূচি নিয়ে কিন্তু আপনাদের সাথে আমরা যুক্ত হয়ে যাই। বরাবরের মতন আজকেও আমরা আপনাদের সাথে ছিলাম। সবাইকে সাবস্ক্রাইবটা করতে বলছি। সো আজকে ঢাকা বিভাগের ইফতারির সময় ছিল আপনার ৬টা ৭ মিনিটে, যেটা অলরেডি ইতিমধ্যে আপনার অতিবাহিত হয়ে গেছে এবং মাগরিবের নামাজও শেষ হয়ে গেছে। তারপর দ্বিতীয় যে বিভাগটা ছিল আজকে বরিশাল, সেখানে আপনার ইফতারির টাইম ছিল ৬টা ১০ মিনিটে। তারপর ওদিকে দেখতে পাচ্ছি সিলেটে ছিল ৬টা ৪-এ, খুলনাতে ছিল ৬টা ১৩-তে, চট্টগ্রামে ছিল ৬টা ৪-এ, রংপুরে ছিল ৬টা ১৪-তে, রাজশাহীতে ছিল ৬টা ১৭-তে, ময়মনসিংহে ছিল আপনার ৬টা ১০-এ। এই হলো আজকে যে ৮ বিভাগের যে ইফতারির যে সময়সূচিটা, সেটা কিন্তু আমরা আপনাদেরকে অলরেডি জানিয়ে দিতে পারলাম। এবার আপনাদের কাছে আপনারা কারা কি কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলোর একটু রিপ্লাই আমরা করে দেই, এটা খুব ভালো হবে। সো আজকে আমাদের সাথে বাবুল ভাই ছিলেন গোলাপগঞ্জ থেকে, তিনি বলেছিলেন ভালো আছি। যশোর থেকে তরিকুল ইসলাম ভাই ছিলেন। তারপর ওদিকে আমাদের আলী ভাই বলেছেন মাশাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর তেলাওয়াত। নাজিমুদ্দিন ভাই যুক্ত ছিলেন। তারপর ওদিকে আলহামদুলিল্লাহ বলছেন আমাদের সাথে মমিনুল ইসলাম ভাই, লুৎফুর হাসান ভাই যুক্ত ছিলেন, কলি আক্তার যুক্ত ছিলেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তেলাওয়াত। পাবনা থেকে যুক্ত ছিলেন আমাদের লুৎফুর হাসান ভাই যুক্ত ছিলেন। তারপর ওদিকে আমাদের সাথে মাসুদ রানাও যুক্ত ছিলেন, জিয়াদ ভাই আমাদের সাথে যুক্ত ছিলেন, তরিকুল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ তিনি লিখেছেন। তারপর আকবর আলী ভাই আমিন বলেছেন, ভাই অনেকেই যুক্ত ছিলেন, সবার নামগুলো আমরা এক এক করে সিরিয়ালে কিন্তু আমরা বলেছি। সাইফুল ইসলাম ভাই যুক্ত ছিলেন, আকাশ ভাই বলছেন অনেক সুন্দর তেলাওয়াত, আলহামদুলিল্লাহ বলছেন আমাদের সাথে মাশাআল্লাহ খুব সুন্দর তেলাওয়াত বলছেন। আনিসুর রহমান ভাই আমাদের সাথে যুক্ত ছিলেন। যারা যারা যুক্ত ছিলেন সবার নামগুলো কিন্তু মোটামুটি আমরা কিন্তু এই মুহূর্তে পড়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো রকম প্রবলেম যাতে না হয়। সবাই একসাথে লাইকগুলোকে হিট করে রাখার জন্য বলছি, যারা এখনও লাইক বাটনটা প্রেস করেননি, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাতেই পারি। এই মুহূর্তে আপনারা আমাদের সাথে যারা যারা যুক্ত আছেন, এবং আগামীকালকেও কিন্তু আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে যে আমাদের কোরআন তেলাওয়াতটা সেটা নিয়ে কিন্তু আমরা যুক্ত হয়ে যাব।
সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানাতে পারছি। সবাই লাইক বাটনটাকে প্রেস করে রাখবেন। যারা এখনো লাইক বাটনটা প্রেস করেননি তাদেরকে আমরা উদ্দেশ্য করে এই মুহূর্তে বলতে পারছি, সাবস্ক্রাইবটা যারা এখনও করেননি দ্রুত সাথে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীকালকেও কিন্তু আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত কোরআন তেলাওয়াতের যে অনুষ্ঠানটা সেটা নিয়ে কিন্তু আমরা আগামীকালকেও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। প্রতিদিনই আপনার এই রমজান মাস উপলক্ষে ইফতারির ঠিক 1 ঘন্টা আগে আমাদের এই প্রোগ্রামটা কিন্তু আমরা সবসময়ের জন্য অন করে রেখেছি আপনাদের ভালোবাসার জন্য। সো আপনারা আশা করি আসবেন, পবিত্র কোরআন তেলাওয়াত আপনারা উপভোগ করতে পারবেন। সবাই যার যার জায়গা থেকে লাইকগুলো হিট করে রাখবেন। সবাই যার যার জায়গা থেকে লাইকগুলো আপনারা করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত অনুষ্ঠান কোরআন তেলাওয়াত। আমরা বরাবরের মতন কিন্তু আজকেও আপনাদের সাথে কিন্তু আমরা যুক্ত হয়ে গিয়েছি। প্রতিদিনই আমরা কিন্তু এই কোরআন তেলাওয়াতটা নিয়ে আপনাদের সাথে যুক্ত হতে যাচ্ছি। সো আপনারা আমাদের এখান থেকে উপভোগ করতে পারবেন। জি, আমাদের সে সজীব ভাই বলছেন সুন্দর সুন্দর মাশাল্লাহ বলছেন তিনি। ধন্যবাদ ভাইয়া আপনাকে এই মুহূর্তে আমাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য। আশা করি আগামীকালকেও আপনি আমাদের সাথে যুক্ত থাকবেন। পবিত্র মাহে রমজানের যে আমাদের কোরআন